খানাকুলে মহিলার রহস্যমৃত্যু, পুকুর থেকে উদ্ধার মৃতদেহ। ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটি এলাকায়। মৃতের নাম চন্দনা ভুক্ত, বয়স আনুমানিক 50 বছর। জানা গেছে, শনিবার দুপুরে খাওয়া দাওয়া করে পুকুরে স্নান করতে গিয়েছিলেন। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও বাড়ি ফেরেননি তিনি। এরপরেই পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। সন্ধ্যায় পুকুরে ভেসে ওঠে তার দেহ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় খানাকুল থানার পুলিশ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় পরিবারের সদস্যরা জানান, দীর্ঘদিন যাবৎ স্নায়বিক রোগে ভুগছিলেন ওই মহিলা। স্নায়বিক রোগ থাকার কারণে জলে তলিয়ে এই বিপত্তি বলেই পরিবারের লোকজনের প্রাথমিক অনুমান। যদিও ঘটনার তদন্তে নেমেছে খানাকুল থানার পুলিশ।
এবার চান করতে যেয়ে এবার সাবান আর এ নিয়ে গেছিলো, জালি নিয়ে গেছিলো। সেখানে এবার ওপরে দেখছি আমরা সাবান জালিটা পড়ে আছে। আমরা তার আগে খুঁজিনি। এক ঘন্টাখানেক পরে দেখছি যে আসছে না কেন, তারও খোঁজাখুঁজি করতে যেয়ে দেখা গেছে যে ওর জামাটা দেখা গেছে জলে ভাসছে। হ্যাঁ, ওর তো মৃগী রোগ ছিল। ও তার আগে একজন ভদ্রমহিলা বললো আমরা ঘাটে দেখছি সাবান মাখছিল। তার মধ্যেই খানিকটা পরেই আমরা গেছি, তখন দেখছি জলে ভাসছে। হ্যাঁ, তারপর আমরা তুলে নিয়ে ওকে বাড়িতে নিয়ে গেলাম। এখন হসপিটালে নিয়ে আসছি, ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।